আপনার ফোনে থাকা একটি Gmail ব্যবহার করে কিভাবে 500 থেকে 700 পর্যন্ত Gmail ক্রিয়েট করতে পারেন ঠিক এরকম। হ্যাঁ, আপনি চাইলে খুব সহজে আপনার মেন Gmail ব্যবহার করে আপনি 500 থেকে 700 Gmail ক্রিয়েট করতে পারেন এবং সেই জিমেলগুলি যে কোনো সাইটে আপনি ব্যবহার করতে পারেন। এখানে মজার বিষয় হচ্ছে সেই জিমেলগুলির যে নোটিফিকেশন আসার কথা সেই নোটিফিকেশনগুলি আপনার মেন জিমেলেই চলে আসবে। তো এরকম 500-600 Gmail কিভাবে ক্রিয়েট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এজন্য প্রথমে আপনার ফোনে থাকা ব্রাউজারটি ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ ফিল্ডে লিখবেন Gmail জেনারেট। লিখে সার্চ দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এরকম একটি ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার যে মেন Gmail, অর্থাৎ আপনি যেই জিমেলের আন্ডারে অনেকগুলি Gmail ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেলটা এখানে টাইপ করবেন। তো আমি একটি Gmail দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাকে তারা 256টা Gmail এখানে আমাকে অলরেডি তৈরি করে দিয়েছে। এই জিমেলগুলি আমি যে কোনো সাইটে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো কোনো ঝামেলা ছাড়া। তো আপনিও এই Gmail, আপনার Gmail ব্যবহার করে খুব সহজে এরকম অসংখ্য Gmail তৈরি করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার পেজে নক করবেন। ধন্যবাদ।